আজকে আলোচনা করব কর্কট রাশির হচ্ছে বার্ষিক রাশিফল দু হাজার পঁচিশ হচ্ছে কেমন যাবে। সাতটি বড় হচ্ছে ভবিষ্যৎবাণী করব, ডেট ওয়াইজ হচ্ছে আলোচনা করব, কোন শুভ কাজ হতে চলেছে, কোন অশুভ কাজ হতে চলেছে, এই সব কিছু নিয়েই হচ্ছে আলোচনা করব। দু হাজার পঁচিশে হচ্ছে মোট চারটি গ্রহ হচ্ছে রাশি পরিবর্তন করবে। যে চারটি গ্রহ হচ্ছে সব থেকে বেশি হচ্ছে রাশিতে হচ্ছে একটি রাশিতে স্টে করে, সেই চারটি গ্রহই হচ্ছে দু হাজার পঁচিশে চেঞ্জ করবে। সেই গ্রহগুলো কি কি জেনে নেব। বৃহস্পতি, শনি, রাহু, কেতু, এই চারটি গ্রহই হচ্ছে রাশি চেঞ্জ করবে। এই চারটি গ্রহ হচ্ছে তিরিশে মার্চ শনি হচ্ছে কুম্ভ রাশিকে ছেড়ে মীন রাশিতে যাবে, বৃহস্পতিদেব হচ্ছে বৃষ রাশিকে ছেড়ে মিথুন রাশিতে যাবে, রাহু হচ্ছে কুম্ভ রাশিতে ছেড়ে মীন রাশিতে যাবে, আর কেতু হচ্ছে আপনার সিংহ রাশিতে প্রবেশ করবে। এই হচ্ছে গোচরে গ্রহগুলো হচ্ছে চেঞ্জ করবে চারটি গ্রহ দু হাজার পঁচিশ হচ্ছে তার জন্য খুবই ইম্পর্টেন্ট। এবার হচ্ছে জেনে নেবো গোচরে গ্রহগুলো কে কোথায় অবস্থান করছে। কর্ক রাশি ফার্স্ট হাউসে মঙ্গল হচ্ছে বসে আছে, বৃহস্পতি হচ্ছে ইলেভেন হাউসে, রাহু হচ্ছে আপনার নাইন হাউসে, শুক্র শনি শুক্র আর শনি বসে আছে এইট হাউসে, চন্দ্র হচ্ছে সেভেন্থ হাউসে, সূর্য হচ্ছে সিক্স হাউসে, বুধ বসে আছে পঞ্চম হাউসে, আর কেতু হচ্ছে থার্ড হাউসে। গোচরে হচ্ছে এই গ্রহগুলো অবস্থান করছে। এবার জেনে নেবো স্বাস্থ্য, career, love life, married life, আর্থিক স্থিতি, সন্তান কেমন বর্গ থাকবে, তারপর হচ্ছে ম্যারেড লাইফ কেমন থাকবে, ব্যবসা কেমন যাবে, তারপর হচ্ছে আর্থিক স্থিতি কেমন থাকবে, শরীর কেমন থাকবে, তার সাথে থাকবে উপায়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করে দিতে হবে। আপনার মঙ্গল কিন্তু বক্রি হয়ে আছে লগ্নে। দু হাজার পঁচিশে কিন্তু হেলথে ইগনোর করতে একটু পারেন, কিন্তু করা উচিত হবে না, কেন জিম যোগা এই টাইমে আপনি করবেন। কিছু লোক হচ্ছে স্পোর্টস শিখতে পারেন, তারপর শখ জাগবে এরকম সাঁতার খেলা জয়েন করবেন, তাতে সফলতাও পাবেন। যারা খালি বসে আছেন তারাও এবার কাজ করবেন, নেশা ছাড়বেন। মঙ্গলের বছর নেশা ছাড়বেন, নেশা কন্ট্রোল আপনাকে করতেই হবে। তারপর এই টাইমে আপনি ফোকা পরিবার দিকে একটু হচ্ছে ফোকাস করবেন, রিলেশনশিপ এই টাইমে আপনার বেটার হবে। পরিবারে আপনার কোনো মাঙ্গলিক কাজ হতে পারে, হাতে হাত মিলিয়ে এই টাইমে ধৈর্যের সাথে আপনি কাজ করবেন। মিষ্টিময় ফ্যামিলি একটা লাইফ থাকবে আপনার, রিলেশন পরিবারের সাথে ভালো থাকবে, প্রবলেম এলে ভালো হয়ে যাবে, সে প্রবলেমও আপনারা ঠিক হ্যান্ডেল করে নেবেন, এরকম একটা দেখা যাচ্ছে। স্বাস্থ্য, এবার হচ্ছে স্বাস্থ্য হচ্ছে ফেব্রুয়ারি, এপ্রিল, আগস্টে হচ্ছে হেলথের প্রবলেম থাকতে পারে, অ্যালার্জি হতে পারে, ইএনটির প্রবলেম, চোট, ফেব্রুয়ারি, এপ্রিল আর আগস্ট থাকবে, ন মাস ভালো যাবে। তারপর গ্যাস হচ্ছে, বিপি, লিভার, গ্যাস্ট্রিক এইসবের সমস্যা কিন্তু একটা দেখা যাচ্ছে। তারপর হচ্ছে আর্থিক স্থিতি, বার্ষিক কুণ্ডলিতে ধ্বজাযোগ বানাচ্ছে দু হাজার পঁচিশে কর্কট রাশি তিন জায়গা থেকে কিন্তু ধনলাভ হতে পারে। রাস্তা খুলবে, সরকারি যোজনা থেকে লাভ, লাকি ড্র থেকে লাভ, লাভকারী হবে ইনভেস্টমেন্ট থেকে লাভ, নতুন কাজে কোনো প্রফিট হতে পারে, ঋণ থেকে ইনভেস্ট এই টাইমে আপনি করবেন দু হাজার পঁচিশে। নতুন ফিল্ডে কোনো পরামর্শ ধন লাভ হতে পারে এই টাইমে, এক্স এক্সট্রা ইনকাম বা ধ্বজা তিনটে রাস্তা এই টাইমে খুলবে। মার্চ অক্টোবর ধন স্থিতি ভালো যাবে, আর্থিক দিক দিয়েও এটা ভালো। লোক লোন ঋণ থেকে বেরিয়ে আসতে পারেন এই টাইমে। ফ্যামিলি হচ্ছে শুভ ফল এই টাইমে দেবে। ফ্যামিলি থেকে দু হাজার পঁচিশে আপনার বাহন যোগ হবে। ঘরের কোনো কাজ এই টাইমে আপনি করবেন, বিবাহ বা সন্তান যোগ যেগুলো আটকে আছে সেগুলো করবেন। নতুন অতিথি আসতে পারে আপনার লাইফে, কোনো ব্যক্তিও আপনার লাইফে আসতে পারে, এরকম একটা দেখা যাচ্ছে আপনাদের ফ্যামিলিতে। সন্তান পক্ষ কেমন থাকবে? বড় বড় পরিবর্তনের কারক হবে, বড় সন্তান পরিবর্তন হবে লাইফে। এইটিন প্লাসের এডুকেশন ফিল্ড চেঞ্জ করতে পারে, নির্ণয় নেবে। বাবা মার সাথে একটু ঝগড়া হতে পারে, কেন ফিল্ড কেন চেঞ্জ করছে। ছোট সন্তান কিন্তু স্কুল চেঞ্জ করতে পারে, পরিবর্তন যোগ একটা দেখা যাচ্ছে। টেনশন একটু কিন্তু বাড়বে আপনার। এবার যারা বিদ্যার্থী আছে তাদের কেমন যাবে? সন্তানদের মধ্যম থাকবে, একাগ্রতা কম থাকবে, মোটামুটি যাবে। সন্তানদের জন্য চিন্তাদায়ক থাকবে। তারপর হচ্ছে বিদ্যার্থীদের জন্য চিন্তা থাকবে, বাধা বাদ বিপদ একটু থাকবে, কোর্ট কেস সরকারি কাজ হয়ে যাবে। বসে সমস্যার সমাধান কিন্তু করতে হবে। দু হাজার পঁচিশে কোনো লিগাল ইনলিগাল লিগাল কোনো প্রবলেম থাকলে সেগুলো সলভ হয়ে যাবে, ইনলিগাল প্রবলেম থাকলে সেগুলোও সলভ হয়ে যাবে। ম্যানের লাইফে হচ্ছে মালব্য যোগ হবে, যাদের বিয়ে হয়নি তাদের বিয়ের যোগ হবে। দু হাজার পঁচিশে নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে যোগ হবে। বিয়ের ফেব্রুয়ারি ডিসেম্বরের মধ্যে কিন্তু প্রবল যোগ, কুণ্ডুলি মিলে যাবে এরকম একটা দেখা যাবে। রিলেশন খারাপ হয়ে গেলেও আবার ভালো হয়ে যাবে। তারপর মোটামুটি আনম্যারিডদের কিন্তু বিয়ে হবার একটা যোগ দেখা যাচ্ছে প্রবল। লাভ লাইফ দু হাজার পঁচিশে রিলেশনশিপের জন্য খুব ভালো। লাভ পার্টনার বাড়িতে মাঙ্গলিক কাজ হতে পারে, ওদের পরিবারে কোনো মাঙ্গলিক যোগ হবে। পতি পত্নী লাভ লাইফে, পার্টনারের পরিবারে মাঙ্গলিক কাজ হবে। পতি পত্নী বা লাভারদের লাইফে সম্পর্ক ভালো হয়ে যাবে। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক কিন্তু খারাপ যাবে, ইস্যু থাকবে তাদের সাথে। এই টাইমে বিদেশ যাত্রা হতে পারে, নদী পাহাড়ে ঘুরতে যেতে পারেন। তারপরে আপনার পার্টনারের ফ্যামিলির সাথে ভালো যাবে না, বিদেশ জব হচ্ছে। নাইন্থ হাউসে ভাগ্যস্থানে রাহু, বিদেশে কোনো কাজ এই টাইমে করতে চাইছেন অসফলতা প্রাপ্ত করতে পারেন। বিদেশের কোনো কাজ কিন্তু এই টাইমে হবে না, বিদেশে গেলেও ভাগ্য সাথ দেবে না, হয়তো বিদেশ থেকে আপনাকে ফিরে আসতে হতে পারে, এরকম একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে। কেরিয়ার, টেন হাউসের লর্ড মঙ্গল কিন্তু ফার্স্ট হাউসে বক্রি হয়ে বসে আছে, খুব ভালো যাবে এই টাইমে। জানুয়ারি থেকে অক্টোবর বড় কাজ, বড় দায়িত্ব, নেতৃত্ব আপনি করবেন, ম্যানেজমেন্ট আপনাকে দেবে, সম্প সম্মানিত করতে হতে পারেন, প্রমোশন এই টাইমে পেতে পারেন। মোটামুটি কেরিয়ারের দিক দিয়ে কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। এবার ব্যবসা, বড় কোম্পানির সাথে কোনো টাই আপ হতে পারে, কোনো আটকে যাওয়া কাজ এই টাইমে হয়ে যাবে, যা কোম্পানির সাথে কাজ বন্ধ হয়ে গিয়েছিল আবার কাজ হবে। টেকনিক্যাল চেঞ্জ করতে পারেন, খরচ হবে আপনার বিজনেস ক্ষেত্রে কিন্তু কিন্তু লাভ হবে। অনলাইনে কাজ করবেন, ভালো লাভ করবেন এই টাইমে, এরকম দেখা যাচ্ছে বিজনেসের ক্ষেত্রে। তারপর হচ্ছে উপায়, কি উপায় করবেন? প্রথমেই হচ্ছে চন্দ্রের বীজ মন্ত্র, সূর্যকে জল আর হনুমান চালিসা পাঠ। এই উপায়গুলো করলেই মোটামুটি যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর subscribe করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করে দিতে হবে। আজকে ভিডিও কিন্তু এখানেই শেষ করব। ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।